দুনিয়ার জমিনে মানুষ আসার পরে জান্নাতের মধ্যে যেমন সুখ শান্তি, সেই সুখ শান্তি কিন্তু পায় না। কষ্ট, দুঃখ, পেরেশানি এগুলোর মধ্যে জীবন কাটে কি কাটে না? কাটে না? টেনশনের মধ্যে জীবন কাটে না। এই অসহায়ত্ব কাটানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদের কাছে পয়গম্বর পাঠাইছেন। কি পাঠাইছেন? পয়গম্বর পাঠাইছেন। এই পয়গম্বর আসিয়া আমাদেরকে এমন একটা পথ দেখাইছেন, বলছে উম্মত এই পথে চলো, যদি এই পথে চলতে পারো তোমরা সেই আগের জান্নাতে, সেই বাড়িতে তোমরা যাইতে পারবা। আমার আপনার ঠিকানা কোন জায়গায়? জান্নাত। আমি আপনি কিন্তু জান্নাতি, জান্নাত থেকে এসেছি এখানে। আমি আপনি কিন্তু হেন তেন মানুষ না। নিজের হেন তেন মানুষ মনে কইরেন না, নিজের ওয়েটটারে কমায়েন না, মনে করবেন আমার ওয়েট অনেক, আমি জান্নাতি মানুষ। যখন এইটা মনে করবেন তখন আপনার আরো জজবা আসবে নামাজের প্রতি, ইমানের প্রতি, কোরআনের প্রতি, ঠিক কিনা বলেন? এজন্য মুসলমান আসেন, আমাদেরকে বুঝতে হবে সমস্ত ক্ষেত্রে যে আল্লাহর নবী আমাদেরকে পথ দেখায় দিলেন। তাহলে এখন বুঝে থাকলে বলেন, এ আল্লাহর নবী আমাদের জন্য রহমত নাকি অন্য কিছু? রহমত না? আমাদের জন্য রহমত না আমাদের পয়গম্বর? এই নবীর কারণে আমি আপনি কোরআন পাইছি। মোট কথা আসেন সংক্ষিপ্ত বলতেছি, সংক্ষেপে। এই নবীর কারণে আমি আপনি কি পাইছি? কোরআন পাইছি, সুন্নাত পাইছি, হালাল কোনটা হারাম কোনটা চিনতে পারছি, ঠিক কিনা? জান্নাতে যাওয়ার পথ কোনটা সেটা আমি আপনি জানতে পারছি একমাত্র নবীর খাতিরে। তাহলে এখন বোঝা গেল এই নবী আমার আপনার জন্য রহমত। কি? এ নবী আমার আপনার জন্য রহমত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু নবী আমার আপনার জন্য রহমত, এই রহমত পাওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে আনন্দিত হওয়ার এবং আনন্দিত থাকার নির্দেশ দিয়েছেন। কি বলছেন? নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, দেখেন আল্লাহ কি বলেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ আপনি বলে দেন তারা যেন শুধু আল্লাহর অনুগ্রহ দয়ার উপরে আনন্দিত হয়, কারণ তা দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। আল্লাহ নবীকে জানায়া দিচ্ছেন, হে নবী আপনি জানায়া দিন তারা যেন কোরআনের উপর থেকে আনন্দিত হয়, কোরআনের বাহিরে নয়। এই যে ঢাক ঢোলক জিলাপি পেঁয়াজি যত যা আছে এগুলা কি কোরআনের মধ্যে আছে? কোরআনের উপর থেকে আনন্দিত হওয়ার নির্দেশ দিয়েছেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন। কিন্তু দেখেন এই বদমাইশগুলা কি বলে, এই যে যারা বলে দাবি করে নিজেকে আমি আশেকে রাসূল, আমি আশেকে রাসূল। এখানে দেখেন ফাদলুন রহমাতুন শব্দ দ্বারা এই আয়াতের মধ্যে বোঝানো হচ্ছে কোরআন এবং কোরআন কোরআন দ্বারা ইসলাম গ্রহণ বোঝানো হচ্ছে। এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই শব্দের ব্যাখ্যা করেছেন, ফাদলুন এবং রহমাতুন এই শব্দের ব্যাখ্যা করেছেন, এইটা ইসলাম গ্রহণের তৌফিক বোঝানো হয়েছে এই শব্দ দ্বারা, এইটার ব্যাখ্যা করেছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এই আয়াতের লাস্টে আবার আল্লাহ কি বলেন? ফাবিযালিকা ফালইয়াফরাহু, এই দুটি নিয়ামতের জন্য তোমরা আনন্দিত হও। আর মনে রেখো, মানুষ যে ধন সম্পদ জমা করে তার চাইতে এই দুটি নিয়ামত উত্তম। আমি আপনি সারাদিন খাটাখাটনি কইরা যে ধন সম্পদ উপার্জন করি, এটার চাইতে আল্লাহর নবী যে আমাদের জন্য রহমত, কোরআন যে আমাদের জন্য এসেছেন, এইটা আমার আপনার কাছে সবচাইতে বড় একটা নিয়ামত। কিন্তু এই দুইটা শব্দের ব্যাখ্যা দেয় বদমাশগুলি কি দেয় জানেন? এই দুইটা শব্দের ব্যাখ্যা দেয় ফাদলুন ও রহমাতুন শব্দের দ্বারা ব্যাখ্যা দেয় মিলাদুন নবী। আমাদেরকে বুঝতে হবে মিলাদুন নবী মানে কি? নবীর জীবনী নিয়ে আলোচনা করা। কি করা? মিলাদ শব্দের অর্থ কি? মানে বলে না হুজুর মিলাদ পড়ায় দেন, মিলাদ কি পড়ানো যায়? মিলাদ পড়ানো যায় না। মিলাদ শব্দের অর্থ হচ্ছে আলোচনা করা। কি করা? আলোচনা করা। আর এরা পরের আয়াতের পরের শব্দের মধ্যে কি জানা দিচ্ছেন? আল্লাহ বলছেন আনন্দিত হয়। এই বদমাশরা বলে কি? ফালইয়াফরাহু, এরা বলে এর দ্বারা জশ্নে জুলুস বোঝানো হয়েছে। এরা আয়াতের ব্যাখ্যা কি করলো? জশ্নে জুলুস বোঝাইলো, বুঝেন নাই? আনন্দ, মিছিল, উল্লাস, জিলাপি, পেঁয়াজি যা আছে সব কিছু মিলায় ডাল খিচুড়ি। এটা কি আল্লাহ নির্দেশ দিয়েছেন? আল্লাহ বলছেন কোরআনের উপর থেকে কি হও? আনন্দিত হও। পারবেন তো ইনশাআল্লাহ কোরআনের উপর থেকে আনন্দিত হইতে? পারবেন তো ইনশাআল্লাহ? আসেন, এই বদমাশরা বলে, এই বদমাশরা বলে আমরা নবীর আশিক, আমরা নবীর পাগল। তো কাজেই আমি এই মসজিদ থেকে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে চাই, ওই সমস্ত কুলাঙ্গারদেরকে তোমরা শুনে রাখো, তোমরা যদি বলো আমি নবীকে ভালোবাসি, আমরা নবীর আশিক রাসূল, তাহলে আমি এই মসজিদ থেকে দীপ্ত কণ্ঠে আওয়াজ দিয়ে বলতে চাই, যখন এই বাংলার জমিনে ইহুদি নাসারা, যখন বৌদ্ধ খ্রিস্টান তখন আমার নবীর বিরুদ্ধে কথা বলে, ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গ তৈরি করে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে কথা বলে, তখন ওই সমস্ত জিলাপি খোরদেরকে মাঠে ময়দানে খুঁজে পাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? মুসলমান একটু আওয়াজ দেন, যারা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইরা, এই জন্য আমাদেরকে সজাগ হইতে হবে। ওরা শুধু জিলাপি খাইতে পারবে, কিন্তু মাঠে ময়দানে নবীর জন্য জীবনটা দিতে পারবে না। এই জন্য আমাদেরকে বুঝতে হবে আশিক রসুল, প্রকৃত আশিক রসুলকে বুঝতে হবে। যে দেখবেন নবীর জন্য পাগল, নবীর জন্য জীবন দিতে প্রস্তুত, আমার মনে হয় সে প্রকৃত আশিক রসুল। জিলাপি খাওয়ার নাম আশিক রসুল হতে পারে? কখনো হতে পারে? কখনো হতে পারে না।